বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সারা দেশে প্রথম ধাপে প্রার্থী ঘোষণা করেছে। বিএনপির ঘোষিত দুইশো সাঁইত্রিশ জন প্রার্থীর মধ্যে বগুড়া থেকে ছয়টি আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। এর মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মভূমি গাবতলী বগুড়া সাত সংসদীয় আসন থেকে বেগম জিয়া এবং বগুড়া ছয় সংসদীয় আসন থেকে জনাব তারেক রহমানের নাম ঘোষণা করা হয়েছে। এই নিয়ে পুরো বগুড়া জুড়ে জনমনে চলছে আনন্দের উল্লাস, খোশ মেজাজে চলছে নির্বাচনী প্রচারণা। তাই বলে থেমে নেই বাংলাদেশ জামায়াতে ইসলামীও, বরং আজ থেকে আরও সাত মাস আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়ায় প্রার্থী ঘোষণা করেছে এবং তখন থেকেই নির্বাচনী প্রচারণায় মাঠে রয়েছে তারা। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই প্রথম বিএনপি জামাত পূর্ণ প্রস্তুতি নিয়ে একে অপরে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনে নেমেছে। আগামী জাতীয় নির্বাচনে সারা দেশের ন্যায় বগুড়াও হতে পারে হাড্ডাহাড্ডি লড়াই। কেননা বগুড়ায় বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান এবং কাজী রফিকুল ইসলাম সহ প্রায় প্রতিটা প্রার্থী ব্যাপক জনপ্রিয় এবং দক্ষ রাজনীতিবিদ। তেমনি জামায়াতে ইসলামীতেও আছে অধ্যক্ষ শাহাবুদ্দিন, নূর মোহাম্মদ আবু তাহের এবং দবিবুর রহমানের মতো ধার্মিক, উচ্চশিক্ষিত এবং জনপ্রিয় তুখোড় রাজনীতিবিদ। চলুন দেখে নেওয়া যাক বগুড়া কোন কোন আসনে কে কার প্রতিদ্বন্দ্বী, কেমন হতে পারে এবারের নির্বাচন। বগুড়া এক সারিয়াকান্দি সোনাতলা থেকে সাবেক এমপি কাজী রফিকুল ইসলাম রয়েছেন বিএনপি থেকে, প্রতিদ্বন্দ্বী হিসেবে জামায়াতে রয়েছেন অধ্যক্ষ শাহাবুদ্দিন। বিএনপির পক্ষ থেকে বগুড়া দুই সংসদীয় আসনের প্রার্থীর ঘোষণা করে আবার স্থগিত করা হয়েছে। ধারণা করা হচ্ছে এই আসনে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না অথবা শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মীর শাহেদ আলম প্রার্থী হতে পারেন। তবে থেমে নেই বাংলাদেশ জামায়াতে ইসলামী। বগুড়া দুই অর্থাৎ শিবগঞ্জ আসনে জামায়াতের পক্ষ থেকে অধ্যক্ষ শাহাদাতুজ্জামান নির্বাচন করবেন। বগুড়া তিন সংসদীয় আসন থেকে বিএনপির রয়েছে আব্দুল মুহিত তালুকদার, জামায়াতে রয়েছেন নূর মোহাম্মদ আবু তাহের। বগুড়া চার আসনে বিএনপি রয়েছে সাবেক এমপি আলহাজ মোশাররফ হোসেন। বগুড়া চার কাহালু নন্দীগ্রাম এই আসনে জামায়াতের প্রতিদ্বন্দ্বী রয়েছেন ডক্টর ফয়সাল। বগুড়া পাঁচ শেরপুর ধুনট এই আসনে বিএনপির বর্ষিয়ান নেতা জি এম সিরাজ, অপরপক্ষে জামায়াতের প্রতিদ্বন্দ্বী রয়েছেন দবিবুর রহমান। বগুড়া ছয় সংসদীয় আসন তথা বগুড়া সদর থেকে জনাব তারেক রহমান, এই আসনে জামায়াতের প্রতিদ্বন্দ্বী আবিদুর রহমান সোহেল। বগুড়া সাত অর্থাৎ গাবতলী শাহজাহানপুর এই আসনে লড়বেন বেগম খালেদা জিয়া, অপরপক্ষে জামায়াতের প্রতিদ্বন্দ্বী রয়েছেন গোলাম রব্বানী। আগামী জাতীয় সংসদ নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে এবং কি হবে তার ফলাফল, এই নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে আলোচনার অন্ত নেই। সবাইকে ধন্যবাদ। Shalik Bangla থেকে আমি শাহিন সালমান।